আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মিমি। মিমি, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, 7 আটা কত হয় লিখো। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, কেউ কথা বলবো না। 7 আটা কত হয় মিমি? কত? 56। তুমি এটা লিখছো কত? এটা কি 6? হ্যাঁ, এবার হয়েছে। হ্যাঁ, 56 হয়েছে। মিমির জন্য সবাই হাততালি দাও তো জোরে করে। ধন্যবাদ মিমি তোমাকে লিখে দেওয়ার জন্য। জায়গায় চলে আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মাহজাবিন। মাহজাবিন, তুমি বোর্ডে চলে যাও। 21 কই আর তুমি লিখছো কই? হ্যাঁ, 30 কত হয়? 21 ওখানে ওইটা নিচে লিখো মাহজাবিন। হ্যাঁ, 7 আর 3-এর নিচে লিখো। হ্যাঁ, এটা সরে গেছে। হ্যাঁ, এই তো হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ হ্যাঁ, এবার উত্তর লিখো। হ্যাঁ, হয়েছে, কিন্তু অনেক সুন্দর হয়েছে। মাহজাবিনের জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ মাহজাবিনকে। হ্যাঁ, এবার জায়গায় চলে আসো। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আবির। আবির, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, 14টা একটু সুন্দর করে লিখো, আবার 4টা আর একটু সুন্দর। হ্যাঁ, বা লিখো। হ্যাঁ, ধন্যবাদ। এবার হচ্ছে। হ্যাঁ, এই তো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। তাহলে আবিরের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ আবির, এবার জায়গায় চলে আসো।